Hello everyone, welcome to my channel. আজকে আমি আপনাদের কে দেখাবো হচ্ছে Dell Latitude 3400 এই ল্যাপটপের ব্যাটারি চেঞ্জ, BatteryReplace করা দেখাবো এবং এর সাথে দেখাবো যে এই ল্যাপটপটা মাঝে মধ্যেই বিভিন্ন কারণে গরম হয়ে যায় এবং হ্যাং করে। তো এটা হচ্ছে মেইন ইস্যুটা ছিল র্যাম এবং ব্যাটারি। তো আমি ব্যাটারিটা রিপ্লেস করব এবং র্যামটা হচ্ছে খুলে ক্লিন করে আবার লাগাবো। তো চলুন দেখে নিই। এটা নতুন ব্যাটারি, 40 watt hour, 11.4 volt maybe. তো এখানে দেখতে পাচ্ছেন যে ব্যাটারির একটা ওখানে ব্যাটারিকে ওয়াইড কানেকশান দেওয়া হয়, এখানে মাদারবোর্ড থেকে ওয়াইড কানেকশান ব্যাটারিতে দেওয়া হয়। চলুন দেখে নিই ডিটেলস এটা। তো ল্যাপটপটি খোলা খুবই ইজি, এটার এমন কোনো জটিল কোনো ফাংশন নেই। আর নতুন ব্যাটারিটির প্রাইস হচ্ছে অরিজিনালটা 3500 টাকা এবং এটা ডুপ্লিকেট কপিও পাওয়া যায় 2000-2500 টাকার মধ্যে পাওয়া যায়, যেগুলো হচ্ছে মাস্টার কপি, বাট ওগুলো ব্যাটারি ব্যাকআপ খুব একটা ভালো থাকে না। তো দেখতে পাচ্ছেন এখানে একটা জাম্পার আছে, এই জাম্পার দিয়ে মাদারবোর্ড থেকে ব্যাটারিতে কানেক্ট করা হয় এবং এর মাধ্যমে ব্যাটারিতে পাওয়ার অপটিমাইজিং হয়। তো এখানে দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে আমি নতুন যে ব্যাটারিটা ওটা লাগাইতেছি এখানে 40 ওয়াট আওয়ার এবং এখানে দেখতে পাচ্ছেন 11.25 ভোল্টেজ স্ট্যান্ডার্ড। এটা হচ্ছে 3 সেলের ব্যাটারি। তো এটা ব্যাটারির পারফরমেন্স অল ওভার আপনার অ্যারাউন্ড 3 থেকে 3.5 ঘন্টা দিবে রাফ ইউজে। আর জাস্ট আপনি যদি এমনি জাস্ট ল্যাপটপ অন করে রাখেন তাহলে 5 থেকে 7 ঘন্টা এটা ব্যাকআপ দিবে। তো এটা ব্যাটারি লাগানোটা একটু ইজি না, যেহেতু এটা হচ্ছে জাম্পার আছে, তো এটা একটু খুব ভালো মতো না লাগাইতে পারলে এটা মানে ল্যাপটপ অন হবে না। তো এইখানে ব্যাটারিতে যে জাম্পারটা দেখতে পাচ্ছেন আমি লাগানো ট্রাই করতেছি, এটা হচ্ছে খুবই সিম্পল, বাট এটা একটু খুব ভালোভাবে প্রেস করে লাগাইতে হয়। দেন মাদারবোর্ডের প্রান্তে একটা আছে জাম্পার, ওইটা মাদারবোর্ডের সাথে কানেক্টেড হয়, একটা প্রান্ত ব্যাটারিতে আর একটা প্রান্ত মাদারবোর্ডের সাথে কানেকশন হয়। তো এরপরে আমি হচ্ছে ব্যাটারি লাগানোর পরে স্ক্রুগুলো লাগাই দিচ্ছি। আর এটা হচ্ছে DDR4 RAM 2666 মেগাহার্জে, এখানে 8 GB RAM আছে, দুইটা র্যাম স্লট আছে। তো এখানে একটাতে 8 GB RAM use করা হয়েছে, আর একটা স্লট ফ্রি আছে, আপনারা চাইলে এটাতে 8 GB আর একটা লাগাতে পারবেন। আর এটা দেখতে পাচ্ছেন ও পুরাতন ব্যাটারিটা আমি খুলে রাখছি। এরপরে আমি আমার ব্যাটারিটা রিপ্লেস করা শেষ, এখন আমি হচ্ছে এটা পাওয়ার অন করে দেখব। তো ফার্স্টেই ব্যাটারি লাগানোর পরেই অন হতে চায় না, অ্যাডাপ্টার লাগানোর পর একবার অন করলে এটার ব্যাটারিটা অ্যাক্টিভ হয়। তো আমি ট্রাই করছি যে মূলত ডেল ল্যাপটপগুলো ডিসপ্লে অন করলেই এটার হচ্ছে পাওয়ার চলে আসে, বাট এই মুহূর্তে আসতেছে না। তো আমি এটাতে আবার হচ্ছে অ্যাডাপ্টার লাগাই দিয়েছি। অ্যাডাপ্টার লাগানোর পরে এটাতে আমি পাওয়ার দিব। পাওয়ার দেওয়ার পরে হচ্ছে দেখবো অন করে ব্যাটারিটার কত পার্সেন্ট চার্জ আছে এবং অল ওভার ডিটেলস দেখব।
দেখতে পাচ্ছেন আমার ল্যাপটপটি অন হচ্ছে। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর দেখতে পাচ্ছেন আমার ব্যাটারিতে চার্জ হচ্ছে এবং ব্যাটারিটি সাকসেসফুলিভাবে রিপ্লেস হয়েছে। তো দেখতে পাচ্ছেন 62% ব্যাটারিতে চার্জ আছে। আর ব্যাটারিটাতে ফুল চার্জ করতে হবে। ফুল চার্জ করার পর এটা পারফরমেন্সটা বোঝা যাবে আসলে কতটা ব্যাকআপ দেয়। তো এখানে আমি সেট করে দিচ্ছি 10% আসলে ব্যাটারিটা আমার ব্যাটারি সেভার অ্যালার্ম, মানে ব্যাটারি সেভার বা ব্যাটারি লো অ্যালার্ম নোটিফিকেশানটা আমাকে দিবে। তো আমি 10% দিচ্ছি এই কারণে যে আমার ব্যাটারিটা ফুল পারফরমেন্স আমি টেস্ট করে দেখবো এটা কত ঘন্টা ইউজ করা যায়। তো আমি এটা অল ওভার ইউজ করে দেখছি, এটা 3 থেকে 3.5 ঘন্টার মতো ইউজ করা যায়, এর বেশি ইউজ করা যায় না। তো এই ছিল আজকের video. Thank you so much.